আপনি যদি রাতে আসেন ডিসি পার্কে, যার আমাদের বারুইপাড়া ইউনিয়নের ভিতর পড়ছে ডিসি পার্ক, তো অনেকে বলে যাত্রাপুর ডিসি পার্ক। যাই হোক, এই ভিউটা পাবেন। আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। রাতের সুন্দর একটা ভিউ। এখানে লাইট কম, এখানে অনেক মানুষ বসে আছে। সব থেকে বেশি ভালো লাগে আপনার নদীর সাইডে।
তারপর ফেসবুকে দিবি, তাই লিখলাম ফোন দিবি, ফোন দিলে কষ্ট হচ্ছে যে ভাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা
অনেক সুন্দর একটা ভিউ। অনেক সুন্দর একটা ভিউ পাবেন, বসার জায়গা পাবেন ফ্রিতে। বিকালে অনেক লোক হয়, সকালেও হয়, বিকালে বেশি লোক হয়। বিশেষ করে লোক বেশি হয় আপনার ফ্রাইডের দিন, শুক্রবার। এই অনেক অনেক জায়গা থেকে আমাদের এখানে আসে মানুষ। সুন্দর একটা, আগে এরকম ছিল না তো, হঠাৎ করে মনে করেন প্রথম এই বসার জায়গাটা হলো, তারপর কোম্পানি হলো, কোম্পানির জন্য এই জায়গা বেশি সৌন্দর্য লাগে। আর পাশে একটা পুরনো বিল্ডিং আছে, আপনারা জানেন, ওই বিল্ডিংয়ে কেউ উঠবেন না, ওই বিল্ডিংয়ের ডেট এক্সপায়ার, যে কোনো সময় বিল্ডিংটা ধসে পড়তে পারে। ও পাশে একটা, আপনারা তো জানেন সবাই, আর কি বলবো, ওই বিল্ডিংটা অলরেডি ভেঙে যাচ্ছে। পাশে একটা সরকারি কাজকর্ম চলে এখানে। ভিউটা অনেক সুন্দর, আপনারা সবাই চলে আসবেন। অনেক সুন্দর একটি পরিবেশ।